প্রিয় বন্ধুরা, বৃন্দাবনের ঠাকুরজি ভক্তের কাছে আসেন লাড্ডু খেতে, কিন্তু কেন আর কার কাছেই বা আসেন লাড্ডু খেতে? সবাইকে জানাই Amar Bharat YouTube চ্যানেলে স্বাগত। আসুন জেনে নিই এই অতি সুন্দর চিত্তাকর্ষক ঘটনাটি। শরৎ পূর্ণিমার এক রাতে বৃন্দাবনের সমস্ত মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। পূজারীরা রাতে বিশ্রামের জন্য যে যার কক্ষে চলে গেছেন। পূর্ণিমা রাতে যমুনা তট, শ্রীজির প্রাসাদ, শ্রীকৃষ্ণ কুঞ্জ, নিধুবন, কুঞ্জগলি সমস্ত বৃক্ষরা বৃন্দাবনের শোভাবর্ধন করছিল। পানের দোকানে কিছু লোকেরা তখনও জটলা করছিল। তাদের থেকে একজন নিজ গৃহে যাবার সময় এক বিশেষ আলোর দিকে আকর্ষিত হয়ে কৌতূহলবশত এগিয়ে গিয়ে দেখেন একটি মিষ্টির দোকানে দোকানি ভীষণ পটু হাতে লাড্ডু বানাচ্ছেন। ব্যক্তি বলেন, মহাশয়, এখন রাতের একাদশ প্রহর, আপনি এখনও এত রাত্রে জেগে আছেন, আপনার শরীর খারাপ হবে, ঘরে যান, বিশ্রাম করুন গিয়ে। দোকানি বলে, মহাশয়, পেটের জ্বালা বড় জ্বালা, কালকে এক বিশেষ অনুষ্ঠানে এই লাড্ডু লাগবে, তাই এত রাতেও লাড্ডু বানাচ্ছি। ব্যক্তি সেখান থেকে রাধে রাধে হরে কৃষ্ণ বলে চলে যায়। দোকানের হঠাৎ মনে পড়ে, মন্দির তো বন্ধ হয়ে গেছে অনেকক্ষণ হয়, কিন্তু আমি এতটাই দুর্ভাগা যে আজ ঠাকুরজিকে দর্শনও করতে পারলাম না। দোকানি দুঃখিত মনে কাঁদতে কাঁদতে ঠাকুরজিকে স্মরণ করতে থাকেন এক মনে। ঠিক সেই সময় এক অদ্ভুত ঘটনা ঘটে। এক দশ বৎসরীয় দিব্য বালক, যার শরীর দিয়ে জ্যোতি ঠিকরে বেরোচ্ছে, যার পরিধানে পীত বস্ত্র, মাথায় ময়ূর পাখা, কানে কুণ্ডল, বালক এসে বলে, আমাকে লাড্ডু দাও, আমার খুব খিদে পেয়েছে, আর আমার কাছে লাড্ডু কেনার মতো মূল্য নেই, এই বালাটি রাখো। দোকানি বলেন, বালক, তুমি যত খুশি লাড্ডু খাও, আর যা যা আমার দোকানে চাই সব নাও, কিন্তু আমি তোমার বালা নিতে পারবো না। বালক বলে, মূল্য না দিয়ে আমিও লাড্ডু খাবো না। দোকানি বালকের যুক্তির কাছে নতি স্বীকার করে বালাটি রাখেন। ভাবেন পরের দিন বালকের পরিবারকে বালাটি ফিরিয়ে দেবেন। দোকানি সর্বোৎকৃষ্ট লাড্ডু বালককে দেন। লাড্ডু নিয়েই বালক সেখান থেকে অন্তর্ধান হয়ে যায়। দোকানি অনেক খোঁজাখুঁজি করে বালককে না পেয়ে নিজ গৃহ অভিমুখে রওনা হন এবং অদ্ভুত ঘটনাটি দোকানিকে ভীষণভাবে আশ্চর্য করে। অবশেষে দোকানি বাড়িতে এসে ঘুমিয়ে পড়েন। ঘুম থেকে উঠে দোকানি নিত্যকর্ম সম্পন্ন করে দোকানে চলে আসেন, কিন্তু দোকানে সমস্ত মন জুড়ে থাকে আগের দিনের অদ্ভুত ঘটনাটি। এমন সময় দোকানি দেখেন মন্দিরের পূজারীকে। দোকানি প্রণাম জানিয়ে কুশল বিনিময় করেন, কিন্তু পূজারী গভীর চিন্তায় মগ্ন ছিল। দোকানি চিন্তার কারণ জিজ্ঞাসা করলে পূজারী বলে, ঠাকুরজির হাতের একটি বালা নেই, ঠিক কী হয়েছে বুঝতে পারছি না। দোকানি পূজারীর মুখে সমস্ত ঘটনা শুনে কাপড়ের ভেতর থেকে বালাটি বের করে আগের দিনের রাতের সমস্ত ঘটনা বিস্তারিতভাবে জানান। পূজারী বালাটি নিয়ে মন্দিরের দিকে রওনা হন। পূজারীর মনে পড়ে শয়নকালে ঠাকুরজির হাতে দুটো বালাই ছিল। একেই বলে ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান ভক্তের ডাকে সাড়া না দিয়ে পারেন না। আপনারা আমার পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের দরবারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।